রামনগর বিধানসভা কেন্দ্রের অন্তর্গত পুর নিগমের ছত্রিশ নম্বর ওয়ার্ডের বিভিন্ন জায়গা পরিদর্শন করলেন মেয়র তথা বিধায়ক দীপক মজুমদার। সঙ্গে ছিলেন কমিশনার শৈলেশ কুমার যাদব, কর্পোরেটর নিতু দে সহ পুর নিগম ও পূর্ত দপ্তরের আধিকারিকেরা। এলাকায় দেখা যায় কিছু রাস্তাঘাটের বেহাল অবস্থা, যেগুলি সংস্কার করা খুবই জরুরি। দক্ষিণ জয়নগরে একটি কাঠের সেতু দীর্ঘদিন ধরে মরণ ফাঁদে পরিণত হয়ে আছে। মেয়র সহ অন্যান্য আধিকারিকেরা সেটিও পরিদর্শন করেন। এছাড়াও এলাকার বিভিন্ন সুবিধা অসুবিধা সম্পর্কে অবগত হন তিনি। কথা বলেন সংশ্লিষ্ট আধিকারিক সহ এলাকাবাসীর সঙ্গে। দেখা যায় রাস্তাঘাট এবং সেতুর সমস্যাই সবচাইতে প্রকট। পরে মেয়র জানান, দক্ষিণ জয়নগরের কাঠের সেতুটি সংস্কারের কাজ চলছে। নভেম্বর মাস থেকে ব্রেইলি ব্রিজের কাজ শুরু হবে। রাস্তাঘাটগুলিও সংস্কারের কাজ শুরু হবে বলে জানান তিনি। গুরুত্ব দিয়েই উন্নয়নমূলক কাজগুলি হবে বলে জানান তিনি।
রামনগর বিধানসভা অন্তর্গত আগরতলা পৌর নিগমের ছত্রিশ নম্বর ওয়ার্ডের আমাদের মাননীয় কর্পোরেটর নিতুপ্র দেহ দে এবং আমাদের কমিশনার সাহেব ডক্টর সুজিত যাদবজি সহ আমাদের বিভিন্ন দপ্তরের আধিকারিকরা, বিশেষ করে আমাদের পূর্ত দপ্তরের আধিকারিকরা আছেন, আমাদের মিউনিসিপ্যাল কর্পোরেশনের সুপার ইঞ্জিনিয়ার আমাদের সঙ্গে আছেন। আমরা এই এলাকার বিভিন্ন জায়গা আমরা পরিদর্শন করছি, যেগুলি এখনই করা প্রয়োজন সেগুলির উপর আমরা গুরুত্ব দিয়ে কাজ শুরু করব। এবং বিশেষ করে সাউথ জয়নগরে এই যে কাঠের ব্রিজটা, যেটা দীর্ঘদিন ধরে সংস্কারের জন্য ঝুঁকছিল এবং বিপজ্জনক অবস্থায় ছিল, সেটাকে এখন সেটাকে এখন আমরা কিছুটা সংস্কার করার চেষ্টা করছি। পার্মানেন্ট ব্রিজ আমাদের হবে, এর মধ্যে বেইলি ব্রিজ হবে, আগামী নভেম্বর কাজটা শুরু হবে। তা আজকে আমরা পরিদর্শনে এসেছি এবং এটা আগামী কয়েকদিনের মধ্যে এটা সম্পূর্ণ হয়ে যাবে। এই ব্রিজটা আমরা মেনটেন্যান্স করছি আপাতত চলাচলের জন্য, যাতে মানুষজন, এই এলাকার মানুষের যাতে সুবিধা হয়। আর আগামী নভেম্বর মাস থেকে বেইলি ব্রিজের কাজ শুরু হবে। কাজেই কিছুটা অসুবিধা হলেও আমি এলাকার লোককে বলবো আমাদেরকে সহযোগিতা করার জন্য।
C N E T V, channel for news and entertainment.